প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। তোমরা জানো মাধ্যমিক এবং টেস্ট পুজোর ছুটির পরেই দুই বা তিন তারিখ থেকে তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হবে। টেস্ট এবং মাধ্যমিক, তোমরা টেস্ট পরীক্ষায় কতটা ভালো পারফর্ম করেছো তার উপর ডিপেন্ড করবে তোমরা মাধ্যমিকে কতটা ভালো পারফর্ম করতে পারবে। অর্থাৎ টেস্ট পরীক্ষাটা তোমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আমি বাংলা এবং বাংলা ব্যাকরণ সংক্রান্ত এই চ্যানেলে আলোচনা করে থাকি এবং বিভিন্ন চাকরির খবর বা অন্যান্য খবর নিয়ে আমি এখানেতে তোমাদের দিয়ে থাকি। চলো আজকের ভিডিওটা তোমাদের যে টেক্সট বই আছে সেই টেক্সট বই থেকে তোমরা কি পড়বে এবং কি পড়বে না, শুধুমাত্র দুটো জিনিস তোমরা যদি ভালো করে পড়ে রাখো তোমরা এইট্টি পারসেন্ট কমন পাবে, এইট্টি পারসেন্ট কমন পাবে। দেখো দুটো জিনিস কি, আমি আজকে শুধু গল্পের মধ্যে দিয়ে বলবো, গল্পের মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন আমি তোমাদের সামনে এখানে নিয়ে আসছি। এই প্রশ্নগুলো যদি তোমরা ক্লিয়ার করে ফেলতে পারো তাহলে তোমরা টেস্ট এবং মাধ্যমিক দুটোতেই ভালো পারফরমেন্স করতে পারবে এবং ভালো একটা স্কোর করতে পারবে। চলো কি কি সেই দুটো টপিক এই বছর সবথেকে বেশি বেশি চান্স আছে, এই বছর সবথেকে বেশি চান্স আছে প্রশ্ন আসার বহুরূপী এবং পথের দাবী। কি টাইপের প্রশ্ন? এইখানে তোমাদের যে তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের যে প্রশ্ন হয় সেই প্রশ্ন কিন্তু এই বহুরূপী থেকে এবং পথের দাবী থেকে আসবেই। এইটা আসার চান্স একদম নাইনটি পার্সেন্টের ওপর ধরে রাখো। তোমরা এই অনুযায়ী তোমরা সাজেশান তোমাদের স্কুল থেকে পেয়েছো এবং বিভিন্ন চ্যানেলেও তোমরা সাজেশান পেয়েছো। দেখবে যে এই দুটো গল্পের মধ্য থেকেই কিন্তু বেশিরভাগ বড় প্রশ্নের যে এটা বড় প্রশ্নের ব্যাপারটা সেটা কিন্তু এই দুটো গল্প থেকেই আসে। তার মানে এই নয় যে তুমি অন্য গল্পগুলো পড়বে না, অন্য গল্পগুলো অবশ্যই পড়বে। কীরকম পড়বে? খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, একদম লাইন বাই লাইন ধরে ধরে পড়বে। কেন বলছি না, অন্যান্য যে গল্পগুলো আছে তোমাদের সেখান থেকে তোমাদের যে শর্ট কোয়েশ্চেনগুলো হয় সেই শর্ট কোয়েশ্চেনগুলো কিন্তু তোমাদের ওই বাকি গল্পগুলো থেকে আসবে। এই দুটো গল্প থেকে সাধারণত কী টাইপের প্রশ্ন আছে চলো একবার দেখে নেওয়া যাক।
বহুরূপী গল্প থেকে তিন ও পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো আসার চান্স সবথেকে বেশি। খুব চমৎকার পাগল সাজতে পেরেছে তো লোকটা, সে কিভাবে পাগল সেজেছিল এবং এ কথা বলার কারণ কি? দু নম্বর, হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে, নাটকীয় বৈচিত্র্যটা কী? তিন নম্বর, মোট আট টাকা দশ আনা পেয়েছিলেন, কী কারণে পেয়েছিলেন, কেন পেয়েছিলেন? জগদীশবাবু কী যে কাণ্ড করেছিলেন, কে এই জগদীশবাবু, তিনি কী কাণ্ড করেছিলেন? পাঁচ নম্বর, আপনি কি ভগবানের চেয়েও বড়? কে এই কথা কার সম্বন্ধে বলেছিলেন এবং কেন বলেছিলেন?
ছ নম্বর, অনাদি বলে, এটা কি কাণ্ড করলে হরিদা? কোন কাণ্ডের কথা বলা হয়েছে? কাণ্ডটি বিস্ময়কর কেন? সাত নম্বর, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যাবে। ঢং বলতে এখানে কি বোঝানো হয়েছে? কিসে ঢং নষ্ট হয়ে যাবে? আট নম্বর, কি অদ্ভুত কথা বললেন হরিদা? বক্তা কে? বক্তার কাছে হরিদার কথা অদ্ভুত বলে মনে হয়েছে কেন? এটা হরির কাণ্ড। হরি কে? এখানে কোন ঘটনার কথা বলা হয়েছে? দশ নম্বরে দেখো, সন্ন্যাসীর গল্পটা শুনে সন্ন্যাসীর গল্পটা শুনে কি হরিদার মাথায় কি কোনো নতুন মতলব ছটফট করছে? সন্ন্যাসীর গল্পটা কি? এগারো নম্বর, সে ভয়ানক দুর্লভ জিনিস। দুর্লভ জিনিসটা কি? কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে? বহুরূপী গল্পে হরিদার চরিত্র বিশ্লেষণ করো। তেরো নম্বর, আজ তোদের একটা জবর খেলা দেখাবো। কে কাদেরকে এ কথা বলেছিলেন? জবর খেলাটি বর্ণনা করো। এই সমস্ত যে প্রশ্নগুলো বহুরূপী থেকে, এগুলো তোমরা অবশ্যই করে রাখবে। এখান থেকে কিন্তু অনেকটাই চান্স আছে এইটটি পার্সেন্টের মতো। এবার দেখো, পথের দাবী গল্প থেকে তিন ও পাঁচ নম্বরের যে প্রশ্নগুলি আসার চান্স সবথেকে বেশি। এক নম্বরে, বুড়ো মানুষের কথা শোনো, কে কাকে উদ্ধৃত করে কথাটি বলেছিলেন? কথাটি বলার কারণ কি? রাজবিদ্রোহের চিন্তাতেই ধ্যানস্থ হইয়া রইল। কার চিন্তায় কে ধ্যানস্থ হইয়া রইল? উদ্দিষ্ট ব্যক্তির স্বরূপ বর্ণনা করো। তিন নম্বর, তাছাড়া এত বড় বন্ধু, এত বড় বন্ধু কে? এ কথা বলার কারণ কি? চার নম্বর, অপূর্বর ঘরে চুরি হয়ে যাওয়ায় খ্রিস্টান মেয়েটি কীভাবে তাকে সাহায্য করেছিল? পাঁচ, যে দুঃখই থাক আজ থেকে আমি মাথায় তুলে নিলাম। বক্তা কে? এ কথা বলার কারণ কি? তুমি তো ইউরোপিয়ান নও, কে কাকে কথা বলেছিলেন? এ কথা বলার কারণ কি? সাত, বাপুজি এসব কথা বলার দুঃখ আছে। কোন সব কথা বললে দুঃখ হতে পারে? চার, আট, সে যে বড় মা এসেছে এ খবর সত্য। সে বলতে কার কথা বলা হয়েছে? তার আসার খবরে পুলিশকর্মীরা কি করেছিল? বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন। বক্তাকে তিনি কাকে কিভাবে চাকরি করে দিয়েছিলেন? পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে কার সামনে হাজির করা হয়? হাজির করা হলে কি দেখা গিয়েছিল?
কেবল আশ্চর্য রোগ মুখের কেবল আশ্চর্য রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি। এখানে কার কথা বলা হয়েছে? অদ্ভুত চোখের দৃষ্টি কি কি বলে? অদ্ভুত চোখের দৃষ্টি কি বলে? গিরিশ মহাপাত্রের পোশাক পরিচ্ছদের বর্ণনা দাও। গিরিশ মহাপাত্রের পোশাক পরিচ্ছদের বর্ণনা দাও। গিরিশ মহাপাত্রের চরিত্রের বর্ণনা দাও। চোদ্দো নম্বরে বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় রেখেছে দেখছি। বাবুটিকে তার শখ বজায় আছে কিভাবে বোঝা যায়? এই লোকটিকে আপনি কোনো কথা জিজ্ঞেস না করেই ছেড়ে দিন। লোকটির পরিচয় দাও, তাকে জিজ্ঞেস না করে ছেড়ে দেওয়ার প্রসঙ্গ এসেছে কেন? দয়ার সাগর, পরকে সেজে দিয়ে নিজে খায় না, মিথ্যেবাদী কোথাকার। বক্তাকে তিনি মিথ্যেবাদী বলেছেন কেন? এই হচ্ছে তোমাদের দুটো গল্পের যে প্রশ্নগুলো সেগুলো আমি বলে দিলাম। আর মেন যে দুটো কবিতা তোমরা পড়বে সেটাও আমি নিয়ে আসবো, একটু একটু করে তোমরা তৈরি হতে থাকো, আশা করি ভালোই হবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থেকো সবাই।